তো দেখো তো কেমন লাগছে। এটা কিন্তু আমার সেকেন্ড টাইম লাইভ। তোমরা অনেকে কমেন্ট করো, কমেন্ট করো অবশ্যই কিন্তু। যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমে সবাই একদম অতিষ্ঠিত হয়ে যাচ্ছে, কি আর বলবো তোমাদের। কমেন্ট করো বন্ধুরা। ভালো লাগছে ব্যাকগ্রাউন্ডটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার বাড়িতে কিন্তু পাখি আছে, তোমার বাড়িতে কি পাখি আছে? পাখি থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো পাখিকে কিভাবে যত্ন নিয়ে অনেক বছর বাঁচিয়ে রাখবে, সেই ব্যাপারে আমি কথা বলবো তোমাদের সাথে। অবশ্যই কিন্তু কমেন্ট করে অন্য ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে হবে। তোমাদের মনে আছে আমি একবার তোমাদের বলেছিলাম যে আমার কাছে সতেরো বছরের পাখি আছে? হ্যাঁ বন্ধুরা, ওটা সত্যিই তাই, ওটা সতেরো বছরেরই কিন্তু পাখি। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকের লাইভটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।